তো শীতের দিনে যদি মটরশুঁটির কচুরি নাই খেলাম তাহলে কি খেলাম, তাই না? তাহলে আমাদের মানে শীতকালটাই বৃথা। তো আজকে আমি বানিয়ে ফেলেছি মটরশুঁটির কচুরি ও বাঁধাকপি। তো চলো, শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে তোমাদের সাথে কথা বলছি। তো আমি হচ্ছি সোমা, তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে বুধবার। বুধবারে সকাল সকাল যেরকম আমার রোজ ডেলি রুটিনে থাকে, সকালবেলা উঠে গেটে জল দেওয়া, তারপর উঠোন বাড়ি ধোয়ানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তো টোটাল কাজই আমি দেখো সেরে নিচ্ছি। যেহেতু এখন প্রায় তোমার কটা বাজে বলবো, এখন চারটে পাঁচটা বাজে। তো চারটের সময় উঠে ঘরে টুকটাক কাজ করে নিয়েছি। আর এখন পাঁচটা বাজে, কলে জল চলে এসছে। তো এখন বাইরের কাজ শুরু করে দিয়েছি। তো গাছে জল দিয়ে নিলাম, কারণ সারাদিনে তো জল দেওয়া হয় না, তার জন্য আমি এই সকালবেলাটা উঠে নিয়েই যখন কাজগুলো সারি তো জলটা দিয়ে নিই। তো এদিকে দেখো খাবার জলটাও ভরে নিচ্ছি, কারণ একটা বোতলও ভরা নেই খাবার জলের। তো এদিকে খাবার জলটাও ভরে নিচ্ছি। তারপরে খাবার জলগুলো ভরে নিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। তো সকাল থেকে উঠে দেখো নানান কাজ থেকে প্রায় দু ঘন্টা হাতে টাইম পাই, তাই নিয়ে সব কিছু করতে হয়। তো আজকে যেন তো উঠতে ইচ্ছে করছিল না, তিনটের সময় অ্যালার্ম দিয়েছি, দিয়ে উঠেছি। শরীরটা না এত খারাপ লাগছে, মনে হচ্ছে কি আমি যদি একটু ঘুমিয়ে থাকতাম ভালো হতো, কিন্তু কী করবো উপায় নেই বলো। ঘুমাতে ঘুম তো আসলেও মানে ঘুমকে বলতে হয় তুই আসিস না। ট্রেনে চেষ্টা করি ঘুমানোর, ট্রেনে এখন এত ভিড় হয় আর এত হাওয়া দেয় না, ঘুম আসে না। তো দেখো এদিকে আমি ভাত বসাবো বলে জল নিয়ে এসেছি, কারণ ভাত আমাকে বসিয়ে দিতেই হবে। আমি সাড়ে সাতটায় বেরোবো, মানে আমাকে সবটাই রেডি করে রেখে যেতে হবে। দাদাভাই বাড়ি থাকলে তো করতো, কিন্তু ও তো কাজে বেরিয়ে যাবে, তাই না? তো আজকে আমি রান্না করবো সোয়াবিনের ঝোল। আর সোয়াবিন তো যেহেতু আমি খাই না, মাম্মামও খায় না, তোমার দাদা ভাইয়ের গোগল খায়, ওদের জন্য করব। আর এখানে দেখো চালটা ধুয়ে নিয়েছি। চালটা ধুয়ে প্রথমে আগে তিনবার দিয়ে নিই, তারপরে গামলা বলো বাটি বলো যাই থাক তাই ধরে ঢেলে দিই। একবারে কখনো পুরো বাটি ধরে ঢেলে দিই না। তো এরকমই শুনে এসেছি। আর একটা চাল পড়ে যাওয়া মানে একটা মানুষের ভাত কমে যাওয়া। তো তার জন্য দেখো প্রত্যেকটা চাল আমি গুনে গুনে তুলে নিচ্ছি, কারণ বাড়ির বড়রা বলতো যে চাল ধুতে গিয়ে যদি একটা চাল পড়ে যায় তার মানে একটা মানুষের ভাত কমে যায়। তো বড়দের কাছে যেটা শিখেছি সেটাই আমি মেনে চলি, সেটাও তোমাদের সাথেও শেয়ার করলাম। তো আমি কখনোর জন্য একটা চাল যদি গামলা থাকে সেটাও আমি ভালো মতো নিয়ে তারপর হাঁড়িতে দিয়ে দিই। তো ফুলগুলো তুলে নিয়েছি, কারণ ফুলগুলো না ছেলেগুলো পাড়িয়ে যায়, তো এখন সকাল সকাল না তুললে হয় না। আর এদিকে তোমার দাদাভাই শিউলি ফুলের পাতার রস করছে গোগলকে খাওয়াবে বলে। গোগলকে খুব কুচু কিমড়ি হয়েছে, তো শিউলি ফুলের পাতার অনেক কিছুতেই উপকার দেয় জানো তো। তোমাদের সাথে এই নিয়ে একদিন মানে ভিডিও বানাবো শিউলি ফুলের পাতার উপকারিতা কী কী। আর এখানে দেখো আমি মানে আলু কেটে আলুটাকে নুন দিয়ে হলুদ দিয়ে ভেজে মশলা কষিয়ে নেব। আর এদিকে মূলো পাতুরি করবো, মূলো ভাজা, মূলোর ডাল, মূলো শাক। তো আমরা মূলো দিয়ে নানা রকম জিনিস খেয়ে থাকি, কিন্তু আজকে আমি যে পদ্ধতিটা বানাবো এটা হচ্ছে মূলো পাতুরি বলে। তো মূলোটাকে ভালো করে নুন দিয়ে আগে মাখিয়ে রাখবো যাতে মূলোটা নরম হয়ে যায়। তো তোমরা যা চাইলে মাখাতে নাও পারো, আমি মাখিয়ে রাখলে জলটা বেরিয়ে যায়, তার জন্য দশ থেকে পনেরো মিনিট মূলোটাকে মাখিয়ে রাখবো। তারপরে এখানে দেখো একটা পেস্ট বানাবো, সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন আর দু অল্প একটু পেঁয়াজ, পেঁয়াজ বেশি দেবো না, পেঁয়াজ কম দেবো। তো এটা যেটা পেস্ট বানিয়ে নেবো। আর এদিকে দেখো ধনে পাতা কুচি করে রেখেছি, তো ধনে পাতা কুচিটা দিয়ে আর এই পেস্টটা দিয়ে ভালো মতো মূলোটাকে মেখে নেবো। নুন, হলুদ, একটু মিষ্টি দেবো, যে মিষ্টি খাবে তারা মিষ্টি দেবে, যারা খাবে না দেবে না। আর এদিকে দেখো যে মূলোটা মাখিয়ে রেখেছিলাম, মূলোটা দিয়ে কিন্তু ভালো জল বেরিয়েছে, তাই জন্য মূলোটাকে আমি এবার সেই জলটা ছেঁকে নিলাম, কারণ জলটা দেওয়ার দরকার নেই। এদিকে ভালো করে এটাকে মেখে নেব। আর আটা থাকলে ঘরে একটু আটা দিয়ে নেবে বন্ধুরা, কারণ আটাটা দিলে না বেশ মাখো মাখো হয় আর বেশ সুবিধা হয়, যেহেতু কড়াইতে দেবো পাতুরি, তো পাতা ছাড়াই পাতুরি করবো আজকে, কারণ আমাদের এখানে পাতায় কেউ পাতুরি খায় না, সব কড়াইতে খায়। কিন্তু বাপের বাড়ি পাতা ছাড়া পাতুরি চলবেই না। আমার বাবা তো খুব ভালো খায় পাতায় মাছ বলো পাতায় যাই দাও, আমিও খুব ভালোবাসি। তো ছোটোবেলাতে যেটা খেয়ে বড় হয়েছি তখন সেটা কি ভুলতে পারি? আমাদের বাড়িতে আমার বাবা মা প্রায় ছোটো মাছ পাতায় এগুলো দিত, কারণ বাবা খেতে ভালোবাসতো, আমিও সেখান থেকেই শিখেছি, তাই না? তো এদিকে দেখো মূলোটা আমি পুরো মেখে নিলাম, মেখে রেডি করে রেখে দিলাম। এটা বেশ প্রায় দশ মিনিট রেখে দেবো। তারপরে চলে যাবো যে জামা প্যান্টগুলো কেচেছিলাম সেগুলো ধোয়ার জন্য, কারণ ফাঁকে ফাঁকে কাজ না করলে তো পারবো না, তাই না? সব কাজই আমাকে ফাঁকে ফাঁকে করে আগাতে হবে, কারণ এইভাবে না করলে ওই একটা কাজ করব তারপরে একটা করব, ওরকম ভাবলে সময়ের মতো সময় চলে যাবে, কোনো কাজই হবে না, তাই না? যেহেতু আমার হাতে অল্প একটু সময় থাকে, তার মধ্যেই আমাকে সব করতে হয়।
এখানে দেখো তেল গরম করে নিয়েছি, ও মাখার সময় একটু তেল দিয়ে নিয়েছিলাম ওর মধ্যে। এদিকে তেলটা ভালো করে গরম হয়ে গেলে এরকম মূলোটাকে বেশ দিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। একদম গ্যাসটা স্টিমে দিয়ে দেবো, ঢাকা দিয়ে এবার আস্তে আস্তে হবে, তারপরে ওপিট উল্টে দেবো। এদিকে দেখো তুলসী তলায় জল দিয়ে দিয়েছি। আজকে পুজো দিতে পারিনি, দেরি হয়ে গেছে, পুজো মাম্মাম দিয়ে দেবে। তো আমি একটা পাশ উল্টে দিয়ে রেখে গেছি আর বাকিটা নামিয়ে নিয়েছে বরমশাই, কারণ ও আটটায় যাবে, আমি সাড়ে সাতটায় বেরোবো, আধ ঘন্টা হলে বেশি থাকবে। তোকে বলেছি তুমি নামিয়ে নিও, তো বললো ঠিক আছে নামিয়ে নেবো। তো তারপরে আর তোমাদের সাথে দেখানো হয়নি, কারণ বাড়ি এসে দেখছি খাওয়া হয়ে গেছে, আমার জন্য অল্প একটু রেখেছিলো, সেটা আর কি তোমাদের সাথে শেয়ার করবো, তাই না? তো এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, চা করে নেবো, চাটা বসিয়ে দিয়ে যাবো রেডি হতে, রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর আজকে এত কুয়াশা, এত কুয়াশা, মানে কিছু দেখা যাচ্ছে না, এপার থেকে ওপারে মানুষের মুখ তো দূরের কথা, মানুষ যা আছে তাও দেখা যাচ্ছে না। আর এখানে দেখো ট্রেন আসছে, ট্রেনের এ মাথা থেকে ও মাথা কোনো কিছু বোঝা যাচ্ছে না। আর ট্রেন আজকে এই কারণে প্রচুর লেটও হয়েছে। আর এটা আমাদের বাড়ি ফেরার সময়কার ভিডিও, স্কুলে যাওয়ার পর কোনো ভিডিও হয়নি। তো এই স্কুলটা মানে বারণ ছিল ভিডিও করা। আর এটা যে প্ল্যাটফর্মে বসে আছি আন্দুলে, আজকে গেছিলাম আন্দুলে গ্রাম্য হিতকারী বালিকা বিদ্যালয়, আন্দুলে বসেছিলাম। তো বোন ভাত নিয়ে গেছিলো, আমি বলছি আমি ভাত খাবো না, তুই খা। ও সোয়াবিন তো আমি খেতে পারি না, তারপর আমাকে দু কামড় খাইয়ে দিল, বললো খিদে পেয়েছে, না খেয়ে বসে থাকবি কেন, দু কামড় খা তারপর যা পাবি খাবি। ও আবার আমাকে দু কামড় খাইয়ে দিল। আমি বললাম আমি এখন আর ভাত ধরবো এঁটো ধরবো না, বললো তাহলে আমি তো খাচ্ছি, তোকে খাইয়ে দেবো। তারপর আবার আমাকে খাইয়ে দিল। আর এখানে দেখো হাওড়া ঢোকার মুখে টিকিয়া পাড়ার মুখটায় আজকে গাড়ি যা ভুগিয়েছে, প্রায় রামরাজাতলা থেকে ভোগাতে ভোগাতে হাওড়া ঢুকেছে, প্রায় দু ঘন্টা লেগেছে। একটা গাড়িতে আমরা আন্দুলে উঠেছি, সেই গাড়ি এসে হাওড়া পৌঁছেছে তিনটে কুড়িতে। তিনটে কুড়িতে মানে বোঝো দু ঘন্টা কুড়ি মিনিট। আন্দুল হাওড়া থেকে চারটে স্টপেজ থাকে, তো সেখান থেকে এখানে এসে ভোগান্তির মানে শেষ নেই। আর এই যে দেখো রাস মানে গেটের সামনে ব্যাগ পেতে তার উপর বসে রয়েছি, খিদে পেয়ে গেছিলো, একটা কেক কিনলাম, কিনে কেকটা আমি আর বোন খেলাম দুজনে হাফ হাফ করে। দিয়ে এইভাবেই আমাদের সারাদিন মানে জার্নি করে আসতে হয়। অনেকের মনে হয় যে ও যাচ্ছে আসছে কাজ করছে ভালোই তো আছে, দুটো পয়সা মানে পয়সা পাচ্ছে কাজ শেষে, কিন্তু এটা জানে না লোকের, মানে যারা বলে যে যে যেই দিনটায় যায় যেভাবে যাই আমরা, সেখানে যে কত পরিস্থিতির মুখোমুখি আমাদের হতে হয় সেটা অন্তত কেউ জানে না। যদি কেউ জানতো তাহলে এরকম তারা কমেন্ট মানে তারা বলতে পারতো না যে, আর যেহেতু কত যে কষ্ট হয় যে না দেখবে চোখের উপর সে বুঝবে না। তো আমার বর যেহেতু আমার সাথে কাজে গেছিলো কতদিন, তো সে বুঝতে পারে যে কত কষ্ট হয়। কিন্তু বর গেলে আমার কষ্ট হয় না, যেহেতু ব্যাগও সম্পূর্ণটাই ও টানে, আমাকে দেয় না। আর বাড়ি ফেরার পথে এই যে স্টেশন থেকে কিছু নেওয়ার ছিল, সবজি টবজি ফল, তো সেগুলো নিয়ে নিলাম। এই ছোট্ট ছোটো আপেলগুলো দেখলে না, আপেলগুলো না গোগল টিয়া তোমার দাদাভাই ওরা খুব ভালো খায়। তো আমি যখনই যাই এখানে পয়সা থাকলে আমি নিয়ে নিই। তো আজকে যেটুকুনি পয়সা ছিল তার মধ্যে অল্প অল্প করে সব কিছু নিয়েছি, কারণ আজকে অনেক কিছুই আমাকে নিতে হয়েছিল, ঘরে অনেক কিছুই বাড়ন্ত ছিল। এখানে একটু টমেটো নিলাম, একটু দশ টাকার টমেটো, পনেরো টাকার পেঁয়াজ, তারপর একটা গাজর নিলাম, পাঁচ টাকার তোমার কী নিলাম, পাঁচ টাকার মনে হচ্ছে ও টম পাঁচ টাকার না, এখানে গাজর টমেটো পেঁয়াজ নিলাম। ও হ্যাঁ, আর মটরশুঁটি নিয়েছি কুড়ি টাকার। তা যেহেতু মটরশুঁটির কচুরি করবো রাত্রেবেলা, শীত পড়ে গেছে কিন্তু মটরশুঁটি কচুরি এখন অবধি খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম করে নেব। তারপরে এদিকে দেখো ছাতু নিলাম, ছাতুও শেষ হয়ে গে মানে বাড়ন্ত হয়ে গেছিলো। সকালে গুগল স্কুলে যায়, ছাতু খাই পাঠাই। তো
যাই গুগলকে নিয়ে আসি, গুগল ফোন করেছে আমার দিয়ে, মা হয়ে গেছে নিয়ে যাও। আমরা তুমি এগিয়ে আসো, আমি যাচ্ছি, তাই যাচ্ছি গুগলকে আনতে। তোমার দাদাভাই এখনও কাজ দিয়ে আসেনি, দেরি হবে আসতে, তার জন্য আমিই যাচ্ছি। চলো গুগলকে নিয়ে আসি, বাইরে খুব ঠান্ডা। ও মাথায় টুপিটা দাওনি কেন? মাথায় টুপিটা দাও, টুপিটা দাও। শুধু টাকা খুলে ফেলেছো? টুপি দাও, মাথা টুপি দাও, মাথা টুপি দাও।
না, পড়তে যাবো না মা, ভাল লাগছে না, আমার যাবো না।
কেন? না চলো চলো।
তো দেখো বাড়ি ফিরে গোগলকে নিয়ে চলে এসেছি। গোগলকে হাত পা ধুয়ে জামা প্যান্ট পরিয়ে ঘরে বসিয়ে দিয়ে এসেছি, কারণ ও যাবে মাঠ থেকে এসছে, এবার যাবে প্রাইভেট পড়তে, যেহেতু ওর পরীক্ষা চলছে। বলছে মা আমি যাবো না। আমি না বাবা আজকের দিনটা তো যাও। বললো তাহলে ঠিক আছে। আবার আপেলটা কেটে দিলাম কেন, আমি আপেল গোটাই দিই ওদের, কোনো সময় কেটে দিই না, কিন্তু যেহেতু এখন একটু সন্ধে হয়ে গেছে আর আপেলের চোকলাটা না সহজে হজম হয় না, ওর জন্য আমি আপেলের চোকলাটা ছাড়িয়ে দিয়েছি। আর যদি ওরা নিজেরা খেত তো চোকলা সমেতই খেয়ে নিত। তো কিছু এই অসময় আপেল খেলে মনে হয় না চোকলা গলায় আটকে থাকে। তো তোমার দাদাভাই যখন করোনা হয়েছিল তখন ওর খুব অসুবিধা হয়েছিল, কেন জানো, এই যে আপেলটা খেয়েছিল অবেলায়, খেয়ে শুতে গেছিলো, জল খায়নি, আপেলের চোকলাগুলো না গলার কাছে আটকে গেছিলো, মানে দমটম আটকে কী অবস্থা। সবাইকে ডেকে ডেকে নিয়ে আসলাম, বুকে প্রেশার দিয়ে মানে গলার এখানটায় ওর ওই চোকলাটা বেঁধে গেছিলো। তো সেই থেকে আমি আপেল যখনই দিই আপেলের চোকলা ছাড়িয়ে দিই, বিশেষ করে অবেলায় যখন আপেল খায় তখন। এমনি সময় খায় ঠিক আছে, কিন্তু এই যেহেতু সন্ধে হয়ে গেছে তার জন্য আমি আপেলটা চোকলা ছাড়িয়ে দুজনকে দিলাম, মাম্মামকেও দিলাম গোগলকেও দিলাম, দুজনে খেলো। তারপরে এসে না একদম বসিনি, কারণ কাজ ছিল অনেক, কাজ থাকা সত্ত্বেও যদি বসে সময় কাটাই তাহলে তো সময়ের মনে সময় চলে যাবে, তাই না? কাজ কিছুই হবে না, তার জন্য আর একদম মানে বসিনি। এসে হাত পা ধুয়ে নিয়েছি, কারণ মাম্মাম সব কাজ করে রেখেছিলো, জামা প্যান্ট তোলা, ঘর ঝাড় দেওয়া, জল ভরা, সব সব কাজ মেয়ে করে রেখেছিলো বলে আমার এসে কোনো কাজ করতে হয়নি। এসে নিয়ে দুটো ভাত খেয়েছি, খেয়ে নিয়ে সন্ধ্যা মাম্মামি দিয়ে দিয়েছে। তারপরে যে আবার কাজ, সন্ধ্যেবেলা রান্নাঘরের কিছু বাসন ছিল সেগুলো মাজলাম। তারপরে তোমার রান্নাঘরে যে খাবার রেডি করা, শুধু তো কচুরি করলে হবে না, তার সাথে কোনো তরকারি করতে হবে। তো বাঁধাকপি ছিল ঘরে, বাঁধাকপি দিয়ে তরকারি করলাম, গরম গরম বাঁধাকপির তরকারি দিয়ে কড়াইশুটির কচুরি ভালো লাগবে, খারাপ লাগবে না, কিন্তু আলুর দম হলে একটু বেশ ভালো লাগতো, বা চানা ছোলা। তো যাই হোক, যখন যেরকম হবে তখন সেরকম খেতে হবে। এটা হচ্ছে আমাদের মানে মধ্যবিত্ত পরিবারের মানুষের প্রত্যেকের মেনে চলা উচিত, যে যখন যেরকম পরিস্থিতি আসবে তখন তাকে সেই পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হবে। আমি বললাম না, আমি ছোটোবেলা থেকে এত বড় হয়েছি, আমি জানো তো যখন যেরকম হয় আমি সেরকম থাকতে পারি। আমি আলু সিদ্ধ ভাতও খেতে পারি, পান্তা ভাতও খেতে পারি, আবার বিরিয়ানি রাইসও খেতে পারি।
আবার মানে কি বলবো, তোমার গ্রামের বাড়ি গিয়ে গ্রামের বউদের মতনও সব কাজ বাজ করতে পারি, আবার শহরে থেকে শহরের বউদের মতনও সব কাজ বাজ করে ঘর সামলে বাইরে সামলানো সব কিছু করতে পারি। মাথায় কাপড় দিয়ে সারাদিন কাজ করতে পারি, বড় উঠোনও ঝাড় দিতে পারি, তাতে কোনো কষ্ট হয় না। তো যখন যেরকম পরিস্থিতি আসবে সেরকমভাবে থাকতে হবে। আমি আমার ছেলে মেয়েকেও তাই শিখিয়েছি, যখন যেমন পরিস্থিতি আসবে তখন তাকে তেমনভাবেই চলতে হবে। তো অনেক কথা বললাম তোমাদের সাথে এক্সট্রা কথা। আর এখানে দেখো আমি মটরশুঁটি, কাঁচা লঙ্কা, কালো জিরে একটুখানি পেস্ট করে নিয়েছি। আর ওর মধ্যে একটু রসুন দিয়ে দিয়েছিলাম, কারণ রসুনটা দিলে না গন্ধটা বেশ সুন্দর আসে। আর এদিকে পেস্টটা করে নিয়েছি। আর এদিকে বাঁধাকপিটা শুধু তেজপাতা, শুকনো মানে তেজপাতা গোটা জিরে সোমবার দিয়ে আলু, টমেটো, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে বাঁধাকপিটা নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়েছি। এক ফোঁটা জল দেওয়ার প্রয়োজন হয়নি, ঢেকে ঢেকে করেছি তো একটুকু জল লাগেনি, ওতেই ভাপে সেদ্ধ হয়ে গেছে। আর নামানোর আগে একটু ধনে পাতা আর যে আমার ভাজা মশলাটা ছিল ওটা দিয়ে দিয়েছি। আর একটু মিষ্টি যে খাবে মিষ্টি, তো আমরা প্রত্যেকটা খাবার একটু মিষ্টি খাই, ঝালটা খুব কম খাই। তো এইভাবে রান্না করে নিলাম বাঁধাকপিটা। আর এখানে দেখো ময়দাটা ময়ম দিয়ে নেব। ময়দা যত ময়ম দেবে তত কিন্তু রুটি নরম হবে, খেতেও ভালো হবে। তো আমি ময়দাটাকে যথেষ্ট পরিমাণে ময়ম দিয়ে মানে ময়ম দিয়ে দিয়ে মেখেছি। যখন আটাটা পুরো শুকনো শুকনো দলা দলা পাকিয়ে গেছে তারপরে জল দিয়ে মেখেছি। প্রায় আধ ঘন্টার উপরে আমি ময়ম দিয়েছি। তো আমার শ্বশুর বলতো যত ময়ম দেবে তত কিন্তু রুটি মানে নরম হবে, লুচি নরম হবে, খা মানে কড়কড়ে হবে না। তো সেরকমভাবে আমিও করার চেষ্টা করি। আর এখানে দেখো ময়দাটাকে ভালো করে আবার নিচে রেখে ডলে নিচ্ছি, মানে পাথরের উপরে ওখানে রেখেছি, হাতে নিয়ে ডলছিলাম তো খুব কষ্ট হচ্ছিলো, তার জন্য আমি এখানে রেখে ভালো করে ডলে নিয়েছি। তো সুন্দর ডলা হয়ে গেছে। আর এখানে আমার বাঁধাকপিও হয়ে গেছে, কারণ মাম্মামের খিদে পেয়ে গেছে। মাম্মাম বলছে মামার খিদে পেয়েছে, আমি দাঁড়া বাবা হয়ে যাক। আর যেহেতু ময়দার পুর ভরতে হবে, অনেকটা সময় লাগবে, অনেকগুলো লুচি করতে হবে, কারণ মা বাবাকেও দিয়েছি করে, বাবা খেতে খুব ভালোবাসে জানো তো, গরম গরম করে করে বাবাকেও দিয়ে দিচ্ছি যে খেয়ে নাও গরম গরম, মাম্মামকেও দিয়েছি। আর মটরশুঁটির পেস্টটা একটু নরম হয়ে গেছিলো বলে ওর মধ্যে একটু ছাতু দিয়ে নিয়েছি। তো ছাতুটা দিলে বেশ সুন্দর হয়, বেশ মানে ময়মটা আঠা আঠা হয়, আর তোমার ছাতুর মানে পুরটা একদম নরম হয় না, ল্যাত ল্যাতল্যাতে হয় না, একদম বেশ শক্তপোক্ত হবে। তো এইখানে এরকম নাড়াচাড়া দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি থালার মধ্যে, নামিয়ে আবার হাত দিয়ে ভালো করে ডলে ডলে ওটাকে বেশ একটা মানে শেপে এনেছি। তো এইভাবে মটরশুঁটির কচুরি করবো আজকে রাত্রেবেলা। তো চলো আজকে তোমাদের সাথে অনেক কথা বলে নিলাম এক নাগাড়ে। তো এখানে আমি দেখো মটরশুঁটির যে পেস্টটা দিয়ে বানিয়েছি ছাতুটা দিয়ে, ওটাকে ভালো করে মেখে টেখে নিয়ে করে রাখবো, দিয়ে পুর ভরবো, পুর ভরে বেলে ভেজে খেতে দিয়ে দেবো, নিজেও খেয়ে নেবো। তাড়াতাড়ি না খেয়ে শুলে না হবে না, কারণ কালকেও আমাকে আবার পাঁচ তিনটে উঠতে হবে, কালকেও আমি আন্দুলে যাবো, তো সকাল সকাল আমাকে বেরোতে হবে তার জন্য। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, tata, good night, love you all বন্ধুরা। আর অবশ্যই তোমরা আমাকে জানাবে মূলো পাতুরি আর মটরশুঁটির কচুরিটা কেমন লাগলো। তোমরা যে যে খেতে চাও চলে আসবে বন্ধুরা, আমার বাড়ি খেয়ে যাবে। Tata, good night, love you all.